আরো কতগুলো আছে, এই তিনটারে ধরে না কেন?
অনেকেই বলেন, ধর আমার শো এর গেস্ট হিসেবে তিনজন এরই মধ্যে অ্যারেস্টেড হয়েছেন, বাক স্বাধীনতার অবস্থা তো আপনি জানেনই। অনেকেই আশঙ্কা করছেন আনিস আলমগীর যে কোনো দিন, মানে আরো ৪-৫ জনের নাম আছে, আপনি জানেন বাংলাদেশে কারা কারা হবে।
হুম হুম। আচ্ছা, আমি জানি তিনজনের নাম বলে, মাসুদ কামাল, তুষার, আব্দুল্লাহ, সরি, আব্দুল তুষার, আনিস আলমগীর, মাসুদ কামাল, এই তিনজনের নামই বলে।
হ্যাঁ।
এগুলো আমাদেরকে যারা ভালোবাসেন তারা আমাদেরকে সতর্ক করার জন্য বা সিম্প্যাথি থেকে বলেন। আবার এই আরো কতগুলো আছে, এই তিনটারে ধরে না কেন? আমাদের দুই পক্ষের লোক আছে যে এগুলো এই তিনটারে ধরে না কেন?
<laughs>
তো এক কতগুলো দোয়া করছে যে আমাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়ার জন্য, আর কতগুলো দোয়া করছে যে আমরা যাতে কথা বলতে পারি। তো আপনিও দোয়া করবেন যাতে সত্যের পথে থাকতে পারি এবং যাতে কথা বলার মতো থাকতে পারি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো জানি আমি কি করছি। আমি যদি কোনো দুর্নীতি না করি, আমার যদি কোনো চাওয়া পাওয়ার যদি না থাকে, আমার যদি রাজনৈতিক দুর্গন্ধ না থাকে, সম্পৃক্ততা না থাকে, তাহলে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলার জন্য কেউ যদি টার্গেট করে তো করুক, তাহলে সেটাতে তো আর কোনো ইয়ে নাই। মানুষের পক্ষে কথা বলার জন্য যদি করে, কিন্তু যদি গ্রেপ্তার করতে হয় অবশ্যই সেটার একটা রিজন তো দেখাতে হবে। রিজনটা কি সেটা তো আমি নিজে খুঁজে পাই না। আমাকে কেন, আমি কথা বলার জন্য তো কাউকে তো আপনি গ্রেপ্তার করতে পারেন।
ও রিজন দেখাতে হয় না, আপনাকে একটা হত্যা মামলা দিয়ে দিবে।
হ্যাঁ, সেটাই হচ্ছে বিষয়। এখন যে হত্যা মামলা একটা দিয়ে দিল, মামলা যেভাবে
কিংবা সন্ত্রাস দমন আইনে দিয়ে দিবে একটা।
হ্যাঁ দিয়ে দিল, তো তখন আপনারা দেখবেন, জাতি তো দেখবেন, এবং এই দিন দিন নয় আরো দিন আসছে, এই দিন তো শেষ হয়ে যাবে না। শেখ হাসিনা যাদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছিল অনেকে তো বেরোবে জীবনে স্বপ্নেও দেখে নাই। তো উনি কি পেরেছেন সবাইকে ধরতে, মারতে, শেষ করে দিতে? তো ডক্টর ইউনূসও যদি সেই পথে যান, উনি যদি ভুল পথে পরিচালিত হন, উনি যদি এই সমস্ত মত প্রকাশের স্বাধীনতাকে যদি গলা টিপে ধরতে চান, তাহলে বহির্বিশ্বে ওনার ইমেজ কোথায় দাঁড়াবে? ওনার চামচাগুলো যারা ওনাকে এই সমস্ত কুবুদ্ধি দেয়, এদের কুবুদ্ধিতে যদি উনি চলেন, তাহলে দেশ কোথায় যাবে? এবং আগামী নির্বাচন নিয়েও তো তখন প্রশ্ন দেখা দেবে যে আপনারা আসলে কি চান, সবার গলা বন্ধ করে দিতে চান, কি অপরাধে গলা বন্ধ করবেন সেটা তো বলতে হবে।
জি।
যাই হোক, এগুলো আপনার হাইপোথিসিস বলে কোনো লাভ নাই। আমরা শুভ চিন্তা করি, আমরা চাই যে ফেব্রুয়ারি ইলেকশন তার যাতে যথাযথ হয়।
হুম।
ডক্টর ইউনূসকে বহুবার বলেছি যে ডক্টর ইউনূসকে আমরা এই নির্বাচন যাতে যথাযথ হয়, জাতি যাতে তার কাঙ্ক্ষিত ফল পায়, আমরা সহযোগিতা করব এবং আমাদের সহযোগিতা করা উচিত। উনি তো সবাই সরকার, ওনাকে তো আমরা সবাই সমর্থন করে বসিয়েছি এখানে। তো আমরা যখন ওনাকে চাই, উনি ব্যর্থ হোক আমি চাই না, উনি অলরেডি ব্যর্থ হয়ে গেছে, কিন্তু নির্বাচনটাতেও যাতে উনি ব্যর্থ না হন।
জি।
নির্বাচনটাতেও যদি উনি ব্যর্থ হন, তাহলে ওনার মুখ দেখানোর তার কোনো কিছুই থাকলো না।
ওনার মুখ দেখানোর অবস্থা আছে এখনো?
যেটুকু আছে আর কি, এটুকু যদি শেষ ভালো বলে না, শেষ ভালো যার সব ভালো তার, শেষটা ভালো করে দিয়ে যাক, তাহলে আমরা ওগুলো ভুলে যাব, জনগণও ভুলে যাবে।
আচ্ছা। সিঙ্গাপুরের ইতিহাসটা দেখেন না। সিঙ্গাপুর তো মানে কত মানে এত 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 উন্নয়ন তো ওই সময় ছিল না ভাই।
ভাই, সিঙ্গাপুর আর বাংলাদেশের জন্ম একই সময়ে, কিন্তু সিঙ্গাপুর উন্নয়ন হয়েছে তাদের নেতৃত্বের কারণে।
৯০ এর পরে না সিঙ্গাপুর
তাদের নেতৃত্ব সেরকম আছে, তারা তো ওরকম নেতৃত্ব তৈরি করেছে।
তাহলে তাদের কি গণতন্ত্র নাই ভাই?
গণতন্ত্র না থাকলে এই তো আপনারাও একটু গণতন্ত্র না দিতেন, আপনারাও তো একদলীয় তন্ত্র চাচ্ছেন না, আপনারা একদলীয় তন্ত্র দেন, তাহলে দেখবেন যে এদেশে হবে। মাহাতির করে নাই, করছে তো।
তো তাহলে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের মানুষের ভালো লাগেনি?
বাংলাদেশে তো যেটুকু লাগবে কেন, বাংলাদেশের মানুষ কথাও বলতে চায়, আপনারা তো কথাও বলতে দেন না, গুম খুন করে না। ওটা কি গুম খুন করছিল? আপনি খুশি রাখেন না। মিডল ইস্টের দেশগুলোতে একদলীয় তন্ত্র নাই, খালি ওইগুলো দেখেন কেন? মিডল ইস্টে কি আছে? ওগুলো তো একদলীয়, এক দল। তো ভাই আমাকে একদল করো, আমার খাওয়ার পয়সা দাও, আমার বিয়ের পয়সা দাও, আমার শিক্ষার পয়সা দাও, খাও না। কিন্তু তোমরা তো নিজেরাই খাও শুধু।
না, তাতেও কি সন্তুষ্ট? না, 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 আনিস ভাই, তাতেও কি মানুষ সন্তুষ্ট? আপনি গাদ্দাফির কথা ভুলে গেছেন? লিবিয়াতে মানুষকে বাড়ি ভাড়া দিতে হতো না।
হুম
তাদের একটি পয়সা খরচ হতো না। রাইট? লিবিয়াতে।
হুম।
এই গাদ্দাফিকে কি তারা খুব নিষ্ঠুরভাবে উৎখাত করেনি?
একই কারণ তো ইরাকে হয়েছে, সেটা তো আপনি জানেন, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে।
তো মানুষকে খুশি করলেই যে এই ঘটনাচক্রে আপনি পড়বেন না তা তো নয়। খামোখা।
না, এখানে এখানে বিদেশের নজর দেখতে হবে। বিদেশি নজর আছে কিনা।
রাইট।
আমেরিকার নজর ছিল সাদ্দামের উপর, আমেরিকার নজর ছিল গাদ্দাফির উপর, আমেরিকার নজর তো সৌদির উপর নাই, ইউএইর উপর নাই। তো সেই জন্য এটা পেরেছে। তো ওরা ওদেরকে ভ্যাট দিয়ে চলতে হয়। কিন্তু কথা হচ্ছে যে আপনার জনগণও আপনাকে চায় কিনা, আপনার জনগণকে আপনি সন্তুষ্ট করতে পারছেন কিনা। ওই দুইটা তো যুদ্ধে যুদ্ধেই শেষ হয়ে গেল। ওরা যুদ্ধে যুদ্ধে ছিল। ওর কি দরকার ছিল ইরানের সাথে 9 বছর ধরে যুদ্ধ করে ফকির হয়ে যাওয়ার? তো ওদেরও দোষ আছে, ওটা অন্য প্রসঙ্গ, ওইগুলো আমরা না যাই। আমি বলি যে আপনি যদি সত্যিকার অর্থে গণতন্ত্র, আপনি যদি সত্যিকার অর্থে উন্নয়ন দিতে পারেন, মানুষের পেটে ভাত দিতে পারেন, মানুষ গণতন্ত্রের তোয়াক্কা করে না। কিন্তু আপনি গণতন্ত্রও দেবেন না, আপনি পেটে ভাতও দেবেন না, আপনি চুরিও করবেন, আপনাকে কেন গ্রহণ করবে? করবে না তো। আপনার আপনার উন্নয়ন তো সব আপনার চাটাদের দলে, আপনার লোকদের দলে, আপনার আত্মীয় স্বজন। তো এগুলো থেকে এটাকে কে মানবে? এটা তো বিএনপির আমলে যা হয়েছে, আওয়ামী লীগের আমলে তার 100 গুণ হয়েছে, একই জিনিস তো।
জি।
তো এরকম যদি
এখন ধরেন জামাতের সামনে একটা নতুন সুযোগ এসেছে। এই যে পুঁজিবাদী রাজনৈতিক দল কিংবা আওয়ামী লীগ, বিএনপিকে তো আমরা দেখলাম অনেক বছর। তো তাদের সামনে যেই নতুন সুযোগ এসেছে ইসলামিক শাসন কায়েম করার, হ্যাঁ?
হুম
জামাত।
হুম।
তো আপনার কি মনে হয় এটা বাংলাদেশের মানুষের মনে নতুন এক আশা তৈরি করবে? এই দুর্নীতি থাকবে না, মানুষের পেটে খাবার থাকবে, এরকম একটা পরিস্থিতি কি আমরা বাংলাদেশে?
আমি জানি না তাদের ক্যাম্পেইন কি হবে, কি করতে পারবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা তাদের জরুরি দরকার, সেটা হচ্ছে ৭১ সালের জন্য হাত জোড় করে ক্ষমা চাওয়া।
৭১ সালের জন্য দলীয় ফোরামে রেজুলেশন আনা যে ৭১ সালের রাজনীতি আমরা ভুল করেছি, ওইটা যতদিন করবে না তারা, জিন্দিগিতেও তারা ক্ষমতায় যেতে পারবে না। তারা ক্ষমতায় যাবে হয়তো জোর করে।
এই কথাটা না আনিস ভাই, আপনি যে এই কথাটা বলেন, আমি এই প্রশ্নটা আপনাকে করেছিলাম। অনেকেই অনেকবার এবং অনেকেই বলেন যে জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি হয় নাই বাংলাদেশে।
বলে
জামাত এখনো ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি
জামাত ক্ষমতায় যাওয়ার মতো পরিস্থিতি আছে যদি ৭১ মীমাংসা করে।
নাই। এটা একটা
৭১ মীমাংসা করলে তাদের বহু নেতা আছে নেতৃত্ব গুণের জন্য, সততার জন্য, এদেরকে মানুষ পছন্দ করবে। কিন্তু ওরা যদি ৭১ সালকে ভুলে মানে অস্বীকার করতে চায়, ওরা যদি ওই খুন, গুণ, হারাম, ধর্ষণের রাজনীতিকে এখনো আপন করতে চায়, ওটাকে আপন করতে চায়, ওটাকে কাঁধে নিতে চায়, তাহলে ওরা পারবে না। ওরা ওরা তখন তখন মানুষ মরিয়া হয়ে ওদেরকে ভোট দেবে না। তখন তারা বিকল্প খুঁজবে। হয়তো বা তারা এরকম কোনো একটা দল, এরকম কোনো পরিস্থিতিতে আসতে পারে, কিন্তু কয় মাস টিকবে তখন? তখন তখন তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন আসবে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে না। বিএনপিও যদি দাঁড়াতে হয়, মুক্তিযুদ্ধকে ধারণ করে দাঁড়াতে হবে, সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। তরি মাছ না পুঁথি পানি, ওই ধরনের মুক্তিযোদ্ধা হলে হবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনাদের কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি নিয়ে মূলত কথা বললেন যে আপনার ডাকসু নির্বাচনের পাশাপাশি আপনার জামাতকে ঘিরে যে ভবিষ্যতে নির্বাচন এবং তারা যদি বাংলাদেশের রাজনীতিতে সর্বোচ্চ ক্ষমতা পায় তো সেই জায়গায় তাদের রাজনীতি কি হবে এবং তারা বাংলাদেশে কি ধরনের রাজনীতি চালু করবে এবং সে বিষয়টি নিয়ে উনি বলছিলেন। এবং ৭১ ঘিরে জামাতকে নিয়ে যে ধরনের প্রশ্ন কথাগুলো রয়েছে সেটিকে যদি মীমাংসিত না হয় সেটিও কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না এবং দিন শেষে জামাতকে ভোট ওনারাও দিবে না। তো এই জায়গায় থেকে উনি বলছিলেন যে আসলে জামাতি ৭১ নিয়ে নিজেদেরকে জনসম্মুখে ক্ষমা চাওয়া উচিত এবং ক্ষমা চাওয়ার জায়গা থেকে যে বাস্তব যে বিষয়টি আসলে ক্ষমা চাওয়ার সে সময়কার প্রেক্ষাপট অনুযায়ী এখনকার ক্ষমা চাওয়ার বিষয়টি কতটা যৌক্তিক হবে এটিও কিন্তু চিন্তার বিষয়। এবং সে সময়ের যে ঘটনাগুলো তাদের হয়তো ঘটিয়েছেন, তো যারা প্রত্যক্ষ সাক্ষ্য যারা ছিলেন তারা তাদের জায়গা থেকে এটি কতটা ক্ষমার যোগ্য হিসাবে বিবেচিত হবে এটিও কিন্তু বিবেচ্য বিষয়। তো সেই জায়গায় বলবো যে এখনকার রাজনীতিতে যেহেতু সবাই তাদের পক্ষে যে ক্ষমা চাওয়ার ইস্যুটা বারবার নিয়ে আসতেছে, অবশ্যই জামাতের পক্ষ থেকে ওই যে প্রেক্ষাপটে অবশ্যই জনসম্মুখে ক্ষমা চাওয়া উচিত বলে অনেকেই কিন্তু মনে করতেছে।